وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحابه وأزواجه وذريته وأهل بيته وأوليائه وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওরে দেবানাইল রে কলঙ্কে আল্লাহ আল্লাহ আল্লাহ। চাই না আমরা রাজা বাদশার সুখ, শুধু দেখতে চাই আমার কালাপের বাবার মুখ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি চাই না আমরা কালাপের চাই না আমরা দুনিয়ার দারির সুখ, দেখতে চাই শুধু কালাপুর বাবার মুখ। আমার কাটে না পেরেশানি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার কাটে না পেরেশানি। কালাপীর বাবা বানাইল কলঙ্কিনী, আমার কালাপীর বাবা বানাইল কলঙ্কিনী। লোকে আমার বলে রে মন্দ, আরে আমার কাছে লাগে আনন্দ। আমার কাটে না পেরেশানি, আমার কাটে না পেরেশানি। কালাপীর বাবা বানাইল কলঙ্কিনী। আল্লাহ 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 আল্লাহ। গোলাম মেরা কি বায়া কালাপীর বাবার দরবারে গোলাম মেরা কি বায়া আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবার অন্ধকার কবরের লাশ হয়ে রয়েছে ভাই, আইকার মুনাজাত তার নসিব হইছে না। এই আমার এলাকার মা বোনেরা গো, এগো মা, দুনিয়ার ঝামেলা শেষ হইছে নি মা, দোয়া হইতেছে আমি নালায়েকের সঙ্গে মাওলার দরবারে গুনাহগার বাড়াও না। এগো মা, আপনারার মতন কত মেয়েরা গো অন্ধকার কবরের লাশ হইয়া পড়ে রয়েছে মা, আইকার কালাবির বাবার উরুস শরীফ তারার নসিব হইছে না।
প্রত্যেকের তুমি খোদাই কবুল করালাও আল্লাহ। আল্লাহর ওলির খাস তাওয়াজ্জু আমাদের প্রত্যেকের নসিব করাইয়া দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না হিন্দু মুসলমান রাগনি কোনো কথা বলে হুজুর কইতে আপনি গীবত করা শুরু করুন, দোয়াই আল্লাহ, এটা গীবত না। এবার মুসলমানের মাজারগুলি ভাঙছেনি বাবা, চারশো মাজার ভাঙছে। আস্তাগফিরুল্লাহ। তারপরে মুসলমান কম যাইব কম যাইব, তারা বিজেপি থেকেও খারাপ, তারা বিধর্মী থেকেও খারাপ। অপরাধ যদি করে থাকি আমরা করছি, কি করছি আমরা করছি, ওই দরবারে গিয়ে সেজদা দেই, ঠিক নেই, শিরক করি, অপরাধ করলে আঙ্গ, তারা কোনো অপরাধ করছে যে মা বাপ সংসার ত্যাগ দিয়া এমন দেশে থেকে একবারে শাহজালাল বাবার লোকে তিনশো ষাট একাত্রিত হইয়া এই বাংলার জমিনকে তৌহিদের বাণী, রাসালাতের বাণী পৌঁছাইবার জন্য তারা সব ত্যাগ দিয়ে আইছে। অপরাধ তাদের বুঝি না, তারা বুঝি লাঞ্ছনা হওয়া। কেন আমাদেরকে কলমা শিক্ষা দিল, কেন লেঙ্গি থেকে লুঙ্গি ফরাইল, কেন শরীয়ত শিক্ষা দিল, কেন তরিকত শিক্ষা দিল, এটা তাদের অপরাধ হইছে, ঠিক নেই? এই জন্য ভেঙে গেছে। আফসোস লাগে কি লাগে না বাবা? আমি তা করে মুসলমান কই, আমি তা করে মুসলমান কই। কোন মুসলমান? এজিদি মার্কা মুসলমান। কোন মুসলমান? মুসাল্লাম ইবনে কাজ্জাবের মুসলমান। কোন মুসলমান? উহাব নজদির সিলসিলার মুসলমান। এই মুসলমান, এই মুসলমানের সালাম দেওয়া যাইবনি, এই মুসলমানের মার্কা সিল মারো যাইবনি, সাবধান। যে মুসলমান হুসাইনি ভর্তি, ওই মুসলমানদের বাইরে অত বাবা কইলে খারাপ লাগে। এর আল হাক্কু মরুন লাউ কানা দুরুন, হক কথা উচিত কথা কারো কাছে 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 একটু তিতা লাগে, কথা বলছেন।
আমার আমি কোরআনের আয়াত বলছি, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এইবার আকীদা হোক বেআকীদা হোক যত মানুষ আছে কোরআন শরীফের আয়াতরা পড়েনি বাবা, পড়েনি? যদি পড়া থাকে তো এটার অনুবাদটা জানার দরকার আছে না? ব্যাখ্যাটা জানার দরকার আছে না? এটার ব্যাখ্যাটা অনুবাদটা হইল যে আল্লাহ মানুষকে ধমক দিয়া কয় আলা সাবধান। আল্লাহ মানুষকে ইমানদারকে ধমক দিয়া কয় সাবধান, ইন্না আমার মানে নিশ্চয় আমার আউলিয়া, আমার আউলিয়ার ব্যাপার তোমরা কোনো সমালোচনা করো না। কথাটা কে কয়? কথাটা কে কয়? এখন জানতাম চাই যারা নি অলির বিরোধী করছে তারা আল্লাহ মানছেনি, আল্লাহ মানছেনি। তারা নমাজ রোজা হজ যাকাত টুপি দাড়ি পাগড়ি ঢিলা কলম মেসোয়া জুব্বা যত করে কাম হইব নি। কারণ এক নম্বরে আল্লাহ তারা মানে না। আল্লাহ কয় ইন্না নিশ্চয়ই আউলিয়া আমার আউলিয়া ব্যাপারে তোমরা কোনো সমালোচনা করো না, শত্রুতামি করো না, দুশ্মনী করো না। যদি করবা আমি আল্লাহ তোমাদের লগে জিহাদের ঘোষণা দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, উরুসে কালাফির,
পুরুষ শরীফ
উরুসে কালাফির, নবী আলীর দুশমনেরা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। বাংলাদেশও না এমন দেশে সব ছেড়ে দিয়ে করছে। কেন আল্লাহ পাঠাইছে যাও বাংলাদেশের মধ্যে এমন এক জাহেল পয়দা হইছে তাকে দিয়া নেস্তেনাবুদ করে দেওয়া যায়। কে রাজা গোপ গোবিন্দ তিনশো ষাট আউলিয়া লইয়া শাহজালাল বাবা মুজারদ ইয়ামনি বাংলার জমিন এসে ফাড়া দিছে, বাংলার জমিনকে ধন্য করে দিছে। আমাদের ফৌজদার নথিপত্র লারা দিয়েছে সব অমুক দাস অমুক ফাল অমুক এই অমুক এই আছে কি নাই? কারণ এটা হিন্দু শাসন ছিল। কার শাসন ছিল? হিন্দু শাসন ছিল। এটা ব্রিটিশের ব্রিটিশ এই দেশের মধ্যে রাজত্ব করে গেছে আড়াইশো বছর। ক বছর? আড়াইশো বছর। পাকিস্তান রাজত্ব করে গেছে একুশ বছর। বাংলাদেশ রাজত্ব করতে আছে আমরা কিতা জানি চুয়ান্ন বছর। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এরকম কোন ঘটনা নজিরবিহীন দেখছেননি বা শুনছেননি যে বাইকা সুজা লাওয়া, রক কাটতে লাওয়া, মসজিদের ইমাম নে দুইটা যে মসজিদের ভিতরে ফিডন, মসজিদে যাইয়া এই দশটাই কইরা একটারে ফ্যানের থেকে শুরু কইরা আপনার এই কার্পেট করিয়া চুরি করিয়া নেওয়ান গা, শুনছেন নি বাবা? দেখছেন নি? এইবার দেখছেন নি? দেখছেন নি আলামতটা? মানে তার কাছে মসজিদও নিরাপদ না, মানে তারা বুঝে যে তারাই এক নম্বরে আছে আল্লাহর বন্দার মাঝে, মানে ইমানদার তারা, আর অন্য কারণে তারা ইমানদার মানতে রাজি না। হ্যাঁ বুঝলেন? তো নবীজি বাড়ির মাঝে একটা আগ দিছে, একটা আগ দিয়া এদিকে ছত্রিশটা এদিকে ছত্রিশটা দিছে। তো সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, এই সোজা আকের মানে কি? এদিকে ছত্রিশ এদিকে ছত্রিশ, তার মানে কি? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, প্রত্যেকটি আক আকের মানে আছে। বলে হুজুর জানতাম চাই কি হাকিকত? বলে সাহাবীরা, আমার উম্মতের মাঝে তিহত্তর দলে মানুষ বিভক্ত হইব। কয় দলে? তিহত্তর দলে। এরে একটা দল জান্নাতি হইব আর বাকি দল বাহাত্তর দল জাহান্নামে যাইব। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, কোন দলটা জান্নাতি কোনটা জাহান্নামী? আমার নবী ডাক দিয়া কয়, কুল্লুহুম ফিন্নার, এই বাহাত্তর দল যাইব জাহান্নামের মধ্যে, আর ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা দল যাইব জান্নাতে, ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। একটা দল যাইব জান্নাতে, বাকি বাহাত্তর দল যাইব জাহান্নামে। আমি জানতাম চাই বাহাত্তর দলের মাঝে আল আলেম আছে কি নাই, মুফাসসির আছে কি নাই, হাফেজ আছে কি নাই, কারি আছে কি নাই, সমস্ত কিছু আছে, কিন্তু তারা যাইব জাহান্নামে। কারণ হইল তারার ঈমান নাই। ঈমান যদি নাই, নামাজ রোজা হজ যাকাত টুপি দাড়ি পাগড়ি কোনো দাম নাই। ঈমান যদি আছে, সমস্ত কিছুর দাম আছে।
ইমান যদি আছে নামাজের দাম আছে, ইমান যদি আছে রোজার দাম আছে, ইমান যদি আছে হজের দাম আছে। দামটা কেমন দেখেন, যদি আপনি ইমানদার হইয়া আরেকটা ইমানদারে যদি আপনি সালাম দিলেন, একটা সালামে তিরিশটা নেক পাইব, লোন না দশটা নেক পাইব। জমিন থেকে খালি জায়গাটা আসমান পর্যন্ত যে জায়গাটা আছে এই জায়গাটা নেকে পরিণত হইয়া যাইব। এটা ইমানদারের জন্য, মুসলমানের জন্য না। এই যে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি, নামাজ পড়ি, রোজা রাখি, আর তাফসিরুল কোরআনের মাহফিল করতে যাইয়া কইয়া দেই এই কোরআন আইছে মুসলমানের হেদায়েতের জন্য, কই কি কই না? আসলে আমরা বানাইয়া কথাটা কই, এটা মুসলমানের হেদায়েতের জন্য আইছে না, এই কোরআন আইছে ইমানদারের হেদায়েতের জন্য। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সালাতা ওয়া ইউতুজ যাকাতা। এটা হলো মুত্তাকির জন্য কোরআন আইছে, মুত্তাকির জন্য নামাজ আইছে, মুত্তাকির জন্য হজ আইছে, মুত্তাকির জন্য যাকাত আইছে, এটা মুসলমানের জন্য আইছে না। কথা বুঝেননি বাবা? আমরা তো কথা কইতেছি কইটা মুসলমানের হেদায়েতের জন্য আইছে, তো আল্লাহ তো মুসলমানের কথা কয় না, আল্লাহ তো মুসলমান, আল্লাহ তো মুসলমানের কথা কয় না, আল্লাহ তো ইমানদারের কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, তোমরা যথাসাধ্য মতো আল্লাহর ভয় করো, আর পূর্ণ মুমিন না হইয়া, পূর্ণ ইমানদার না হইয়া অন্ধকার কবর দেশে যাইও না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। ওরে অলিয়া উলিয়া মরণ আছে কোন পাগলে কয়, আসেনি কোন না? বলে মরে বসে গেছে, কয়নি আসেনি কোন আসেনি, এর লেগে তোরা ভেঙে গেলা বাঙ্গে থাকলে এর লেগে তুই সার কি করতে আছে? অলিয়া উলিয়া মরণ আছে কোন পাগলে কয়, অলি অলি যদি নহে খুদা, খুদা হইতে নহে জুদা। অলি আল্লাহর মুখে দিয়া নিজে মাওলায় কথা কয়, অলি আউলিয়া মরণ আছে কোন পাগলে কয়। অলি আউলিয়া দেহ যায় ওরে হাকিকি মসজিদ মান, জগৎ শ্রেষ্ঠ আলেম হইয়া আল্লাহ রুমিয়ে কয়। কথা সুবহানাল্লাহ। জগৎ শ্রেষ্ঠ আলেম নাম কিটা? আল্লামা রুমি, জালালউদ্দিন রুমি। ইনি বলতেছে ওলি আল্লাহ দেহটা আল্লাহর জাত। সুবহানাল্লাহ। বাবার আমার আল্লাহ পাক আবার যদি সুযোগ দেয়, কেরামাতের মেহমান বিন্দু আছে, প্রধান অতিথি হইয়া রয়েছে, প্রধান বক্তা আইতে আছে, আরো আলেম আসবে অলি আল্লাহর দরবার থেকে সোহবত নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? সোহবত নেওয়ার জন্য। আসলে ওয়াজের জন্য না, কিন্তু ওয়াজের মাতবুরি এনো না, ওয়াজ মাতবুরি সাধারণ জায়গার মধ্যে এখন যারা পরিমাণ ভুল দেখবো টান দিয়ে লই যাবো গা, এমনি মালটা টান দিয়ে লই যাবো গা। আর আদব দেখবো নূরে মুহাম্মদী নূর দিয়া এই খাইলা বান্ডটারে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। যদি ওই আদবের সাথে আমরা আসতে পারি, বসতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। আমরা সবাই যেন ইমানদার আশিক রাসূল হইয়া অন্ধকার কবরে যাইতে পারি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে পারি, আমার নবীজিকে জানের থেকে বেশি ভালোবাসতে পারি, আহলে বায়াতকে ভালোবাসতে পারি, বাতিল ফেরকা থেকে যেন অনেক দূরে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক দান করে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।